আজকে যেটি প্রোগ্রামের যে কারিকুলাম আছে তাতে আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের কাছে চারজন শিল্পী উপস্থিত আছেন। আমি চারজনের নাম এবং ওনাদের কি শিল্প নিয়ে কাজ করে আমি সেটা বলি। প্রথমত আছে আমাদের মধ্যে অজিত দাস মহাশয়, সামনে বসে আছেন। উনি কেন অ্যান্ড ব্যাম্বো এবং ওয়াটার হাইসিংয়ে কাজ করে থাকেন। উনি বর্ধমান থেকে এসেছেন। সাথে আছেন প্রিয়াঙ্কা দাস মহাশয়, উনি ডল অ্যান্ড টয়েসের ওপরে, যেটা পুতুল, যেটা হ্যান্ডিক্রাফটের মধ্যে এসে থাকে, উনি এসেছেন উনি এসেছেন হুগলি ডিস্ট্রিক্ট থেকে। এরপরে আছেন প্রিয়াঙ্কা মজুমদার মহাশয়, উনি নদিয়া থেকে এসেছেন, উনি জুটের সামগ্রী নিয়ে এসেছেন। এবং আমাদের সাথে আছেন শ্রী প্রদীপ মালাকার মহাশয়, যিনি শোলাপিট নিয়ে কাজ করে থাকেন। তো এদের মধ্যে অনেকে আছেন যারা অ্যাওয়ার্ডি শিল্পীও আছেন, যারা রাজ্য সরকার থেকে অ্যাওয়ার্ড পেয়েছেন এই শিল্পের উপরে।
ধা ঘেনে ধা ঘেনে ধা তে ঘেনে ধা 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 ঘেনে ধা ঘেনে ধা তে ঘেনে ধা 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 ঘেনে ধা ঘেনে ধা তে ঘেনে ধা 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 ঘেনে ধা ঘেনে ধা তে ঘেনে ধা তারিকড় তেনিঙ্গড় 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 তারিকড় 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 তারিকড়।
কি প্রোগ্রাম চলছে?
আজকে হচ্ছে আঠারো তারিখ, আঠারো উনিশ কুড়ি তিন দিন ধরে আমরা একটা অনুষ্ঠান রেখেছি। সেটা হচ্ছে ভারত সরকার মন্ত্রকের যে হ্যান্ডিক্রাফট ডিপার্টমেন্ট রয়েছে তাদের সহযোগিতা এবং সহায়তায় এই হস্তশিল্পের উপরে একটা প্রদর্শন এবং প্রশিক্ষণ ছেলেদের এবং তার গার্জেন মায়েদের বিশেষত, এইটা নিয়ে আমরা একটা প্রোগ্রাম রেখেছি। এর তো গুরুত্ব সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই। আমরা ছাত্রদের সর্বাঙ্গীন বিকাশ চাই, আর সেই সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে পড়াশোনার সাথে সাথে দৈহিক এবং মানসিক বিকাশের লক্ষ্যে যদি পড়াশোনার সাথে সাথে নাচ গান কালচারাল প্রোগ্রাম যেমন তার সহায়ক, তেমনি হাতের বিভিন্ন দ্রব্য যেমন পুতুল থেকে আরম্ভ করে ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের সাজ সরঞ্জাম থেকে শুরু করে ব্যাগ, পেন, এই ধরনের হাতে ফেলে দেওয়া অনেক কম মূল্যের জিনিস দিয়ে খুব সুন্দর করে সেগুলো তৈরি করে দেওয়া, তার জন্য পারদর্শী কিছু শিল্পী নিয়ে এসে আমরা তিন দিনের একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছি, যেটা পরিচালনা করছেন ভারত সরকার মন্ত্রকের হ্যান্ডিক্রাফট ডিপার্টমেন্ট।
একটা বিষয় বলুন, এগুলো মূলত উচ্চ বিদ্যালয় বা আমরা কলেজ স্তরের ক্ষেত্রে আমরা দেখতে পাবো, প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে এটার বিশেষত্ব কি রয়েছে এবং এটার প্রয়োজনীয়তা কেন পূর্ণ?
আসলে বিশ্ববিদ্যালয় বা মহাবিদ্যালয়ের ক্ষেত্রে অনেক বড় বড় ছেলে থাকে, তারা শেখে। আমার মনে হয় যে কোনো একটা জিনিস যদি তারা যখন একদম তৃণমূল তৃণমূল স্তরে থাকে, একদম ছোটো বয়স থাকে, তখন থেকে তাদের মধ্যে যদি এই ধরনের কিছু গ্রো করানোর চেষ্টা করা হয়, তারা আগামী দিন এইটা নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। আর সেই স্বপ্নটা একটা যখন তখন বড় হয়ে যাবে, তখন সেটা একদম বাস্তবে রূপ নেবে, তখন সে তখন পরিণত একটা শিল্পীতে পরিণত হবে। এবং তার জন্য সেটার জন্য এই ছোটো বয়স থেকেই শুরু করা উচিত বলে আমার মনে হয়। এবং তার জন্যেই আমি বা আমার সহশিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা সকলে মিলেই উদ্যোগ নিয়েছি যাতে এই ধরনের অনুষ্ঠানটা করতে পারে। এতে ছেলেরা আগ্রহী হয়ে বড় হয়ে এর সম্বন্ধে সচেতন হবে এবং এর প্রতি একটা আলাদা ওদের একটা ইন্টারেস্ট গ্রো করবে। এর জন্য আমরা ছোটো থেকেই করানোর চেষ্টা করেছি।
অভিভাবক তারা কি এসছে নাকি?
অভিভাবক বলেছি, এবং এর মাঝে বিশ্বকর্মা পুজো রয়েছে, মাঝে তিন চার দিন আমাদের ছুটি ছিল, তার জন্যে ওদের সঙ্গে সংযোগটা করেছিলাম ঠিকই, কিন্তু যে পরিমাণ আমরা গার্জেন বলেছিলাম ততজন আজকে উপস্থিত করতে পারেনি বা আসেনি। আগামী দুদিন গার্জেনরা বিশেষ করে মায়েদের এ ব্যাপারে ইনভলভ করার চেষ্টা করেছি, তারা ওনারা আসবেন। আজকে বেশ কিছু গার্জেন বা মায়েরা এসছেন।
আপনার নাম ডেজিগনেশনটা আরো একবার।
আমার নাম বিকাশ ভট্টাচার্য, আমি পারিজাতনগর প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক। আর আমার পাশে আমার ম্যাডামরা রয়েছেন। ম্যাডাম, আপনার নামটা বলুন একটু।
আমার নাম শতরূপা দাস।
আর আমার বাঁ পাশে আরও একজন ম্যাডাম রয়েছেন। ম্যাডাম, নামটা বলুন।
দেবলীনা সাঁই।
తరికిడ తరిగిడ తరికిడ తరిగిడ తరికిడ తరిగిడ తరికిడ తరిగిడ తరికిడ తరిగిడ తరికిడ తరిగిడ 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 తరికిడ తరిగిడ తరికిడ తరిగిడ తరికిడ తరిగిడ తరికిడ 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 తరికిడ.
সুধী নাগরিকবৃন্দ, আপনার শহর শহর মেমারিতে নিউ নিরাময় ক্লিনিকে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। তাই যে কোনো রোগের অত্যাধুনিক চিকিৎসার জন্য এখনই যোগাযোগ করুন অভিজ্ঞ ডাক্তারবাবুদের সঙ্গে নিউ নিরাময় ক্লিনিকে। অগ্রিম নাম লেখাতে ফোন করুন eight nine four five nine eight five double six seven অথবা eight seven six double eight one five double six four এই নাম্বারে। বিশেষ দ্রষ্টব্য, এখানে সমস্ত প্রকার ঔষধের উপর বিশেষ ছাড় দেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময় ক্লিনিক, মেমারি হাসপাতাল পাড়া, হাসপাতাল গেটের উত্তর পার্শ্বে, মেমারি, পূর্ব বর্ধমান। নিউ নিরাময় ডায়াগনস্টিক সেন্টার, আমাদের নিজস্ব কম্পিউটারাইজড ল্যাবে রক্ত, মলমূত্র ও কফ পরীক্ষা করা হয় এবং E C G, E F G, E M G, F N A C, Holter monitoring করা হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময় ক্লিনিক, মেমারি হাসপাতাল পাড়া, হাসপাতাল গেটের উত্তর পার্শ্বে, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের phone number eight nine double zero six one three seven four one.